আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে হচ্ছে একটু বের হয়েছি, বাইরে একটু দরকার আছে, আর আমার বেস্ট ফ্রেন্ডের বাসায়ও যাব, সেই উদ্দেশ্যেও বের হয়েছি। এখন কিন্তু বাজতেছে হচ্ছে প্রায় পৌনে বারোটার মতো, আর আমি আর সিজদামণি বের হয়ে গেলাম যাওয়ার জন্য। আরও আগেই যেতাম, তবে সিজদামণিকে হচ্ছে আজকে সকাল সকাল গোসল করায় ফেলছি, আমি নিজেও গোসল করে ফেলেছি, ঘরে টুকটাক কাজ ছিল ওগুলো হচ্ছে সব গুছাই নিছি। তো সিজদামণিকে যখনই বলি সিজদামণি তুমি যাবে, সে প্রথমে বলে না আমি যাব না, পরে হচ্ছে যাওয়ার জন্য আবার আমার পিছু নেয়। এটা হইতেছে সিজদামণির একদম কি বলবো একটা এরকম অভ্যাস, সেই বলবে আমি যাব না, এই হচ্ছে তার যেতে হবে। আবার যখন কোথাও যাবে গিয়েও হচ্ছে আমাকে অনেক ডিস্টার্ব করে। আর এখন কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেন বৃষ্টি পড়তেছে। আমরা যখন বাসা থেকে বের হইছি তখন কিন্তু বৃষ্টি ছিল না, তো বৃষ্টি আসছে, তারপর কি করব, ভিজে যাব। সিজদামণিকে যেহেতু গোসল করাই নিয়ে আসছিলাম, তো আমরা হচ্ছে রিক্সায় উঠে গেছি, রিক্সায় করে যাইতেছি। আর নয়তো হইতেছে হেঁটেই যেতাম, বাসা থেকে তত একটা বেশি দূর না। তারপর এখন কি করব, সিজদামণি ভিজে যাবে, কিছুই করার নেই। আবার মাঝে সাঝে রিক্সায়ও যাই, তবে আজকে ইচ্ছে ছিল মানে হেঁটেই যাওয়ার, তবে হেঁটে যাওয়া তো আর হলো না বৃষ্টির কারণে। আর এই তো আমরা আয়সা পড়ছি, আয়সা দেখি হচ্ছে আমার বন্ধু এখন সে দাঁত ব্রাশ করতেছিল, গেট খুলে দিছে আমাকে, দাঁত ব্রাশ করতেছিল আর গেট খুলে দিতেছিল। আমি ভাবলাম আয়সা আবার ডিস্টার্ব করলাম, মনে ঘুমায়ছিল কি না, পরে বললো না মাত্রই উঠছে। আর হচ্ছে আমার ভাগনা ভাগ্নি যে আছে ওরা দুজনে হইতেছে মাদ্রাসায়, দুজন মাদ্রাসায় পড়ে, একজন হচ্ছে আসবে দুপুরে, আরেকজন হচ্ছে আসবে রাত্রে। তো ওরা যখন বাসায় না থাকে তখন আসলে ভালো লাগে না, খুবই খারাপ লাগে, মনে হয় বাসায় কি যেন নেই, একদম নীরব লাগে বাসাটা। তো এখনো কিন্তু রুম টুম গুছায় নাই, আমি আগেই কিন্তু বলছি, কারণ আমি যখন আসছি এসে দেখছি যে ঘুম থেকে মাত্র উঠছে, দাঁত ব্রাশ করতেছে, এই জন্য। আর সিজদামণি আসার পর থেকে বলতেছিল চলো চলো চলো, সে কোথাও আসলেই হইতেছে আমাকে ব্যস্ত করে ফেলে চলে যাওয়ার জন্য। তো আমি কয়েকবার ধমক মারতেছিলাম, বলতেছিলাম না তোমার যাওয়া লাগবে না, তুমি বসো। তো আমরা যখন আসছি, আসার পরে হচ্ছে নিচে গেটের সামনে দেখি বৃষ্টি কমে গেছে। তো কিছুক্ষণ পরে কিন্তু আবার প্রচুর বৃষ্টি শুরু হয়েছে। আর সিজদামণি হচ্ছে এখন আবার চলে এসেছে তার বোনের রুমে, মানে মিমের রুমে। এটা হচ্ছে আমার ফ্রেন্ডের মেয়ের রুম। তো ও তো নাই বললাম আগে, ও হচ্ছে মাদ্রাসায়। আর সিজদামণি হচ্ছে এখনো আমাকে বলতেছিল চলো চলো। সিজদামণিকে আসলে যখন ধরে মাইর দিব তখন সে সোজা হবে, আর নয়তো সোজা হইতেছে না, কোনো কথা শুনতেছে না আমার। আর এই দেখেন কি পরিমাণ বৃষ্টি, বৃষ্টির আওয়াজ শুনতে কিন্তু অনেক ভালো লাগে, কানের মধ্যে বৃষ্টির আওয়াজ যখন আসে অনেক ভালো লাগে। আর এখানে তো পাশের পাশে টিনের উপরে হচ্ছে বৃষ্টি পড়তেছিল, বৃষ্টির শব্দগুলো অনেক ভালো লাগতেছিল। তো ভাবলাম একটু ভিডিও করে নেই। আর আজকে তো বাসা থেকে যখন বের হয়েছি তখন থেকে কিন্তু একটু একটু ভিডিও করতে করতে আসছি। আজকে ভাবছি মানে বাইরে থেকে আসবো যাবো একটু ভিডিও করে আসবো। আর সিজদামণি এই দেখেন জানালার সামনে বসে বসে কিন্তু আমাকে সে বলতেছিল।
যাওয়ার কথা কখন যাবে, তা আমি বললাম একটু হাই দিতে, সে হাই দিতেছিল আর বৃষ্টি দেখতেছিল। তো পরে আমি বললাম তাহলে গেট খুলে দেই, তুমি চলে যাও। তখন বলে না, সে আমার সাথেই যাবে। কি বলবো আর মেয়ের কথা, মেয়েটা ইদানিং এরকম হয়েছে আমার কোনো কথাই শুনতে চায় না, একদম দুষ্টু হয়ে গেছে। তো কোথায় কোথায় আজকে বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর কে কে হচ্ছে বৃষ্টি পছন্দ করেন, আমার কাছে অনেক ভালো লাগে। তো এখন কিন্তু আগে হচ্ছে একটু পুরান ঢাকায় যাইতাম, আমার খালাতো বোনের বাসায়, মামাতো বোনের বাসায়, কোথাও যাওয়া হয় না। এখন শুধু একটু আমি মাঝে সাঝে আমার এই বন্ধুর বাসায় আসি, তবে মেয়েটার জন্য এসে শান্তি পাই না, চলো চলো শুরু করে। তো আসার পর হচ্ছে দেখলাম আমার ফ্রেন্ড হচ্ছে মুখ টুক ধুয়ে সে নাস্তা বানাইছে পরোটা। তার হাতের পরোটা আর রুটির কিন্তু কোনো তুলনা হয় না, এত মজা করে পরোটা বানায় আর রুটি। আমি আমাদের বাসায় যখন খাই তখন হচ্ছে আমি পুরো একটা পরোটা খাইতে পারি না, এই বাসায় আসলে কিন্তু বেশি খেতে পারি, অনেক ভালো হয় পরোটা। আর সিজদামণিও হচ্ছে খাইতেছিল, বলতেছিল খাবে না, তারপর খাইতেছিল। আমি বললাম তুমি তো এখন ছুচুর মতো খাইতেছো। আর এই তো আমরা বাসায় চলে এসেছি এখানে। তো আসার পথে হচ্ছে সিজদামণির জন্য লেবু পেয়ারা নিয়ে এসেছিলাম, আর হচ্ছে কাঁঠাল নিয়ে আসছিলাম, একটা কাঁঠাল পাইছিলাম। আর কাঁঠাল হচ্ছে দেখলাম লোকটা বিক্রি করতেছে, জিজ্ঞেস করছিলাম ভালো হবে কিনা। আসলে আমি তত ভালোভাবে চিনি না। পরে বাইরে হচ্ছে দোকানের সামনে আরও যারা ছিল তারা বলতেছিল এটা ভালো হবে। আর সিজদামণির খালামণি হচ্ছে সিজদামণিকে টাকা দিছিল, মানে আমার বেস্ট ফ্রেন্ড, সে যখনই যায় সিজদামণিকে কিছু খাওয়ার জন্য টাকা দিয়ে দেয়, সেই টাকা দিয়ে সিজদামণি পেয়ারা লেবু নিয়ে এসেছে। আর আমি হচ্ছি কাঁঠাল নিয়ে আসছি। আর সিজদামণি কিন্তু তার আন্টির টাকা দিয়ে টমেটো আনছে, মুরগি রান্না করে খাবে সেই জন্য। তো কাঁঠালটা তত একটা ভালো হয় না, পেয়ারা কেমন হবে জানি না, পরে অবশ্যই আপনাদেরকে জানাবো এই আর কি। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।